দেখুন, দেখেছেন? আর নাক পশম, হুম, আর এই দেখুন, দেখেছেন? এই যে এটা একটা অপ্রয়োজনীয় কাপড় একটা এরকম ঘাড়ে নিয়ে রাখি। হ্যাঁ, জমে যাই, জানলা দরজা বন্ধ, ফ্ল্যাটে রান্না করা, ফ্ল্যাটে থাকি তো, হ্যাঁ, ফ্যান ট্যান বন্ধ, কুচিনাটা চলে, জানলা দরজা বন্ধ, কুচিনা চলে, ঘরে সাইনাসের কষ্ট হয়, খুব ভেবে যাই, আমার মাইক্রো প্রবলেম আছে, তার জন্য একটা অপ্রয়োজনীয় কাপড় সবসময় ঘাড়ে নিয়ে রাখি। এটা দিয়ে সংবাদ দিচ্ছি বা এটা নাকটা না এরকম করে ঢেকে রাখি, একটা ডান হাতে ঢাকি, বা হাতে ক্যামেরা ধরি, এটা ডান হাত ক্যামেরা ধরি, বা হাত ডান হাতে রান্না করি। সংবাদ দিয়ে নাকটা ঢেকে রেখে এত কষ্ট আমার, এইভাবে আমি ভিডিও করি। হ্যাঁ, যখন যখন যা পারি ভিডিও করে ছাড়ি। এই যে সোমবার হয়েছে, নাকে আমার হাঁচি আসছে, তারপরে বৃষ্টির জল পড়েছিল, এইসব নানান প্রবলেম হয় বন্ধুরা। রান্নাতে আমি রান্না করি, এই জন্য একটা কাপড় রেখে দিই অপ্রয়োজনীয় কাপড়, এই যে নাকটা চেপে রান্না করি, হাঁচি নাই। একটু কষ্ট করে আপনারা দয়া করে শুনে নেবেন, দেখে নেবেন, ঠিক আছে? আপনারা আছেন বলেই আমি আছি, নাহলে আমি এত এখন থাকতাম না। অনেক বছর, একুশ সালে আমি আমার চ্যানেল খুলেছি। তো দেখুন বন্ধুরা, ঠিক আছে? তো শুক্তোটা শেয়ার করলাম, ঠিক আছে? এরকম করে খেয়ে দেখবেন, ভালো লাগে কিনা জানাবেন। রাখছি, টাটা। আজকে পাট পাতা বড়া করে দেখাবো বন্ধুরা, দারুণ লাগবে, মচমচা, হেভি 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 লাগবে ডালের সাথে মচমচা পাট পাতা বড়া। তো অনেক পাট পাট পাতা নিয়েছি, মানে পাট শাক ধুয়ে নিয়েছি, বড় বড় করেই পাতা, হ্যাঁ, কুচি কুচি করে কেটে নিয়ে নিই, একই ব্যাপার, কুচি কুচি করে কাটলো যেটা, লম্বা লম্বা করে কাটলো সেটা। তো অনেক নিয়েছি। আর বড় একটা দেখেছেন, বড় একটা ডেচকি নিয়েছি, কেননা অনেকগুলো করবো, প্রচুর করবো, প্রচুর। হ্যাঁ, তো প্রথমেই দেবো, প্রথমেই নেব বন্ধুরা পাট পাতা, পাট শাক বলেন না পাট পাতা বলেন, হ্যাঁ খেয়েছি, একবার খেয়েছি, ভালো লেগেছে। মা করতেন, আমিও অনেক করেই করি মাঝে মাঝে। পাট শাকটা আমার খুব প্রিয় শাকের মধ্যে লাউ শাক, পাট শাক। এই যে শুরু হয়ে গেল, নাকের ন্যাকড়াটা বাজিনি, শুরু হয়ে গেল, বুঝলেন তো। এই যে পাট পাতা নিয়েছি, অনেকগুলো হবে। এখন কি কি দেই দেখতে থাকুন। ক্যামেরা কিন্তু আমার হাতে, ঠিক আছে? আমি ক্যামেরাম্যান, আমি এডিট করি, আমি সব করি। বারবার বলছি বন্ধুরা, কিছু মনে করবেন না। দেখেন নাকে শুরু হয়ে গেছে, নাকে আমার হাতে শুরু হয়ে গেছে, হ্যাঁ, এটা ডিস্টার্ব হয় না। হুম, তো লবণ দিলাম, হুম, বেশি লবণ দেবো না, যতটুকু প্রয়োজন। বড় লবণ থাকে, বেশি তো তো খাওয়া যাবে না, পুরো বড়াটা নষ্ট হবে। আর একটু শুকনো লঙ্কা কেটে নিয়েছি আগেই, কারণ বড়াটা করে তারপর খেতে দিচ্ছি। হাজব্যান্ডকে বলছি ফুটটা করে নিই, গ্রেভিটা, এটা কাইটা। লঙ্কা কেটে নিয়েছি আগে, কারণ এক হাতে লঙ্কা কাটা যাবে না, ছেড়ে যাবে না। আর একটু কালো জিরে দেবো, কালো জিরে ভালো লাগবে, কালো জিরে খাওয়া ভালো। এই যে কালো জিরে প্যাকেটে আছে, দশ টাকা প্যাকেট কিনেছিলাম। এই যে কালো জিরে দিলাম। মেন যেটা ওনা এক হাতে, আমার কিন্তু বাঁ হাতে ক্যামেরা, ডান হাত দিয়ে করছি বন্ধুরা, ঠিক আছে, ডান হাত দিয়ে করছি। এখন দেবো বেসন, বেসন দেবো। বা ফ্যানটা চলছে, বেসনগুলো উড়ে যাচ্ছে। হ্যাঁ, ইস উড়ে যাচ্ছে রে বেসনগুলো। ফ্যানটা না চালালেও পারছি না, চারিদিকে ফ্ল্যাট তো, জানলা দরজা বন্ধ, হুম, জানলা দরজা বন্ধ, কুচি না চলে। সুতরাং ফ্যান ছাড়া রান্না করি। এখন ফ্যানটা চালিয়েছি, রান্না কিছুটা হয়ে গেছে, বড়াটা করবো, পাট পাতা পকোড়া বলেন বড়া বলেন করবো, যেন এটা করিনি, তারপরে আবার ফ্যানটা বন্ধ করবো, ভাজার সময় বন্ধ করবো ফ্যানটা। ইস পড়ে গেল, দেখেছো কতগুলো হলুদ নষ্ট হলো, দেখুন এক হাতে ক্যামেরা এক হাতে সব করছি, কতগুলো হলুদ হলুদ ছিটকে পড়ে গেল। হ্যাঁ, এত কষ্ট করি, এত কষ্ট করি। লবণ দিয়েছি বন্ধুরা, হ্যাঁ লবণ দিয়েছি, শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, কালো জিরা দিয়েছি। এখন হলুদ দেবো, হলুদ তো দিতেই লাগবে, হলুদ দিলাম। আর কী দেবো বলুন তো, চালের গুঁড়ো বদলে মশমশা হওয়ার জন্য, মচমচা হওয়ার জন্য চালের গুঁড়ো দিলে মচমচা হয়, চালের গুঁড়ো বদলে চালের গুঁড়ো বদলে সুজি দেবো, এটা তো মচমচা, হুম হুম মচমচা চালের গুঁড়োতে মচমচা হয়। তো চালের গুঁড়ো নেই, চালের গুঁড়ো বদলে চালের গুঁড়ো বদলে সুজি দেবো, সুজি দিলেও মচমচা হয়, চালের গুঁড়ো মচমচা হয়। তো চালের গুঁড়ো নেই এখন, পাওয়া যায় না এই সিজনে, তো সুজি দিচ্ছি, সুজি দিলেও মচমচা হয়। এই সুজি দিলাম, বেশি দেবো না, দিলে গেঁথে গেঁথে অল্প দেবো। এই এই সুজি দিলাম, ঠিক আছে। হ্যাঁ, এখন এই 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 কালো জিরে কোথায় চলে গেল রে? হুম, এটাকে ভালো করে করে নেবো। হ্যাঁ, বেসন সুজি লবণ হলুদ, বেসন সুজি লবণ, বেসন সুজি লবণ হলুদ কালো জিরে লঙ্কা একসাথে করলে হয়, মন দিলে হতো, কিন্তু একই ব্যাপার, বেশি বেসন দেবো না, এটা তাহলে পাতাগুলো গ্যাদ গ্যাদ হয়ে যাবে, নরম নরম হয়ে যাবে। করে নিলাম। হুম, একটু লাগবে, একটু জল দেবো, অল্প জল দেবো, অল্প জল দিতে হবে। আর একটু জল লাগবে, জল দিলাম। আচ্ছা, বেসন বেসন আরও লাগবে, কম হয়ে গেল, টেনে দিল আবার। বাবা তো বন্ধ রে, বেসন একটু লাগবে, বেসন ফ্যানে হয় উড়ে যাচ্ছে সব। হুম, অনেকগুলো পাট পাতা তো, বেসন আরও লাগবে। হ্যাঁ, নাক দিয়ে সর্দি বেরোচ্ছে। লঙ্কার ঝাঁঝ, জানলা দরজা বন্ধ করে রান্না করতে হয়, কুচিনায় রান্না করা হয় যেন জানলা দরজা সব বন্ধ করতে হয়, নাহলে ঘর কালি হয়ে যাবে, ঝোল হয়ে যাবে, কুচিনাটাও নষ্ট হবে। যার জন্য লঙ্কার সময় তোমার নাকে ঢোকে, ন্যাকড়া একটা দিই নাকে। এখন এটা করে ফ্যানের তলে বসে এটা করে নিচ্ছি, তৈরি করে নিচ্ছি। যখন ভাজবো বন্ধুরা তখন আবার ফ্যানটা বন্ধ করব। এই যে দেখেছেন হয়ে গেল। বেশি বেসন দেবো না, তাই না, গ্যাদ গ্যাদ হয়ে যায়, নরম হয়ে যায়। হুম, একবারে টেস্ট করে দেখলাম লবণ ঠিক আছে। চলুন এখন যাওয়া যাক, কড়াই বসাই, তেল বসাই, ঠিক আছে। এবারে আরও পাট পাতা আছে, ঠিক আছে, এটা ভাজবো। প্রিয় আমার পাট শাক প্রিয়। যে বন্ধুরা ভাজছি, অনেকগুলি হবে, আমরা চারজন খাবো, চারজন মেম্বার আমরা। আর একটু দেবো জনকে দেবো, খুব ভালোবাসে। তো এই রিফাইন তেলে, রিফাইন তেলটা দেখালাম না, এটা কি আর দেখাবো। সাধারণত বড়া চপ না না বড়া চপ পকোড়া রিফাইন তেলেই ভাজা হয়, মানে ভেজে খাই আমরা সাধারণত। তো দেখা যাচ্ছে কিনা জানি না, আমার ভিডিওর জন্য কোনো আলাদা ক্যামেরা নেই, আলাদা লাইটের কোনো ব্যবস্থা নেই, আমি এর মধ্যেই করি। এই যে বড় বড় করেছি, লাস্টে কতগুলো ছোটো ছোটো করবো, কারণ হলো হুম হ্যাঁ প্রথমে এটা বড় বড় করলাম, তারপরে বেসন একটু কম হয়ে গেছে, আছে আর কে করে, তো সেটা ছোটো ছোটো করে দেবো। এই যে বেশি বেসন দিলে না মাখা মাখা হয়ে যাবে, তখন ঠান্ডা হলে পরে নরম হয়ে যাবে, মচমচ জিনিসটা থাকবে না। যাদের দাঁত আছে তাদের খেতে খুব ভালো, মরমর করে মানে মচমচা পকোড়ার মতন বেশ ইয়ে। এই অল্প দিয়েছি, দেখা যাচ্ছে এখন কিরম লাল লাল হয়েছে, হলুদ দিয়েছি এইটার জন্য লাল হয়েছে অবশ্য। শব্দ হলো, তেলটা ঝাড়ি, আমি খুন্তি দিয়ে, আমার ঝাঁঝ দিয়ে আছে বন্ধুরা, এই কোন দিকে যায় এ মনে থাকে না, খুন্তি দিয়ে ঝাঁঝ দিয়ে দেখলো তেলগুলো নিগড়ায়।
এখন এটা ভাজা হয়ে গেছে, আরও আছে এই দেখুন ডেস্কিতে ভাজবো। গ্যাসটা একটু কমিয়ে দিই নামানোর সময়। হ্যাঁ বাবা গায়ে না পড়ে, দারুণ, যার দাঁত আছে খেতে সুবিধা হবে। তা ভাত দিয়েছি তো, খেতে বসো, হাজব্যান্ডকে বলছি। বারোটা চল্লিশ বাজলে খেতে বসবে, কী করে পারি বলুন তো, একা হাতে সব ভিডিও করা, ক্যামেরা ধরা, হ্যাঁ গুছিয়ে কেটে বেটে মশলা করে সব টেস্টি টেস্টি করে যত্ন করে করা, তো বাড়া। এই যে এই যে ভাজলাম, নামালাম, হুম এতগুলো হলো। তো হাজব্যান্ডকে আগে দুটো ভেজে দিয়েছি, হলো। হ্যাঁ কী বলে, হ্যাঁ আরও ভাজা বাকি আছে, দেখাচ্ছি। ছাড়াটা দেখাইনি আমি, কী করে পাট পাতার পকোড়া বলুন আর বড়া বলুন, ছাড়াটা দেখাচ্ছি। এই এই দেখুন কতগুলো আছে এখনও, এখনও আট নখানা হবে। আমরা খাবো, লক্ষ্য দেবো দেবো তো আমি এরকম দিই, মানে খাওয়াই, খুব ভালো লাগে। আর লোককে একটু ভালো করে রাখবে, একটু কিছু নতুন রান্না করলে করলে বা নাকে কথা বলতে পারছি না, রান্না করলে উফ মা গো কথা বলতে পারছি না বাবা, নাকে কষ্ট হচ্ছে। নতুন কিছু রেসিপি করলে, হ্যাঁ, বা আমার যেটা ভালো লাগে আমি রান্না করে খাই, সেটা রান্না করলে যাদের আমি ভালোবাসি, আমাকে ভালোবাসে, তাদেরকে একটু দিয়ে খাই আমি। আমি এরকম মানুষ, তারা আমাকে কী দিক না দিক দিক না দিক সেটা আমি খাই। বাবা নিচে একটা দোকান না, শাটারটা নামাচ্ছে, এক মাল নিচ্ছে, তার কি আওয়াজ, শাটার নামাচ্ছে মাল নিচ্ছে, আওয়াজ, জানলাটা খোলা তো আওয়াজ আসছে। একটু কষ্ট করে শুনে নেবেন বন্ধুরা আমার কথাগুলো, হ্যাঁ শুনে নেবেন, তাও তাদেরকে না দিলে ভালো লাগে না। এই যে বসালাম, আর কটা আছে, আর অল্প কটা হবে, চারটে হবে। তো এই যে ভাজছি, এগুলো আবার সব পরিষ্কার করতে তো জলের জলের আওয়াজ, হাত ধুচ্ছি, জলের আওয়াজ, হ্যাঁ এগুলো আবার সব পরিষ্কার করবো। এই যে কল, কল এগুলো মাজবো, কষে সবাইকে খেতে দেবো গুছিয়ে, তারপরে মাজবো, পরিষ্কার করবো, হ্যাঁ তারপরে স্নান, ঠাকুরকে দেওয়া, তারপরে খাওয়া। তাহলে বলুন আপনারা, আমার দেরি হবে কি না? একটা শর্ট ছেড়েছি, ফানি কমেডি করি, সেটাও ছাড়ি, ভিডিও যখন পারি দেই। হ্যাঁ আপনারা আমাকে ভালোবাসেন, ছোটোরা আমাকে ভালোবাসে, বড়রা ভালোবাসে। হ্যাঁ আপনাদের আশীর্বাদ আছে ক্যামেরার উপর থেকে আমরা যথেষ্ট আমাকে সহযোগিতা করছেন। তো এই যে এগুলো ভাজা হয়েছে, আর হাজব্যান্ডকে দিয়েছি তিনটে ভেজে, আরও ভাজছি, আরও ভাজবো। এরকম করে করে খেয়ে দেখবেন আপনারা পাট পাতা বড়া খান সেটা না, আমি কুচি কুচি করে কেটেও করে খেয়েছি, লম্বা লম্বা পাতাগুলো দিয়ে করে খেয়েছি, ব্যাপারটা একই। কুচি ছোটো ছোটো করে গুঁড়ি করে কেটে বড়া করলে, পকোড়া বলুন বড়া বলুন করলে যে স্বাদ, পাতাগুলো বড় বড় করে করলেও সেই স্বাদ, আর এরকম করে করলেও সে একই তো ব্যাপার, তাই না? এবার উল্টে দিই, এক পিঠ হয়ে গেছে। বাবা ফেরিওয়ালা যাচ্ছে, কি চিল্লায়, রাস্তার সামনে ঘর তো। এই পকোড়া হয়ে গেল, পকোড়া পকোড়া বলুন আর পাট পাতা বড়া বলুন বন্ধুরা, কমপ্লিট। অনেকগুলো করেছি, বললাম কেন অনেকগুলো করি, আমরা বেশ অনেকগুলো করে মজার সে খাবো। হুম, ডাল করেছি, আরও হচ্ছে এখানে। তো এই যে করলাম কমপ্লিট। আমি একটু দেবো লোককে, আমি যা যেটা ভালোবাসি নতুন করি বা যেটা ভালো লাগে দেই, আমাকে সবাই ভালোবাসে সম্মান করে, আমি দিয়ে খাই, আমি লোককে ভালোবাসি, এটা অনেক ভিডিওতে বলেছি। অনেকগুলো করেছি, প্লেটটা ছোটো তো তাই পনেরো ষোলোটা করেছি। এই যে তুমি দেবো আর একটা, হ্যাঁ ভিডিও চলছে, উত্তর দেয় না, দরকার নেই অত তেলানো। এই খুব ভালো হয়েছে, মচমচা হয়েছে। হ্যাঁ খেয়ে দেখাতে পারছি না ঠিকই, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা। হ্যাঁ খুব মচমচা হয়েছে। হাজব্যান্ডের দাঁত নেই তো, মাড়ি দিয়ে খাবে, জিজ্ঞেস করছে এটা খাবে কিনা। তো হয়ে গেল। আর নাকটা নিয়ে পাচ্ছি না বাবা রে, বারবার করে নাইটি ছাড়ি আমি, এত প্রবলেম, আপনাদের অসুবিধা হয়, একটু কষ্ট করে শুনে নেবেন। এই যে আমি যেভাবে করলাম সেভাবে করে খেয়ে দেবেন, ভালোই লাগবে, মনে হয় ভালো লাগে, আমার ভালো লাগে। এটা শুকনো লঙ্কা দিয়েছি, কালো জিরা দিয়েছি, এটা ঝাল ঝাল কাঁচা লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা দিই না, দিলাম, দিয়ে দিই কেমন লাগে। মিষ্টি দিইনি, মিষ্টি দিতে চেয়েছিলাম, চিনি দিইনি। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য ভালো থাকতেই হবে।